নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। কোথাও পনেরো দিন, কোথাও আবার সাত দিন। রামপুরহাট দুই নম্বর ব্লকের বেশ কিছু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্না করা খাবার দেওয়া বন্ধ রয়েছে। শুধুমাত্র সেদ্ধ ডিম দেওয়া হচ্ছে বলে অভিযোগ। ফলে পুষ্টিকর খাবার থেকে বঞ্চিত শিশু, প্রসূতি ও গর্ভবতী মায়েরা। ব্লক প্রকল্প আধিকারিক অভিযোগ সঠিক বলে স্বীকার করে নিলেও সেই খবর নেই বিডিওর কাছে। অথচ মুখ্যমন্ত্রীর নির্দেশ রয়েছে নিয়মিত সেন্টারগুলিতে পরিদর্শন করতে হবে স্থানীয় প্রশাসনের কর্তাদের। স্বভাবতই সেন্টারগুলিতে প্রশাসনিক নজরদারি নিয়ে বড়সড় প্রশ্ন উঠতে শুরু করেছে। সোমবার থেকে শনিবার সপ্তাহে ছয় দিন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি থেকে রান্না করা খাবার দেওয়া হয়। কোনোদিন ভাত, ডিম, সবজি, আবার কোনোদিন দেওয়া হয় খিচুড়ি। এই কেন্দ্রগুলিতে ছয় বছর বয়স পর্যন্ত এবং শিশু এবং গর্ভবতী ও প্রসূতি মহিলারা ছ মাস পর্যন্ত পুষ্টিকর খাবার পেয়ে থাকেন। কিন্তু দিন সাতেক ধরে রামপুরহাট দুই নম্বর ব্লকের বেশ কিছু সেন্টারের উপভোক্তারা সেই পুষ্টিকর খাবার থেকে বঞ্চিত রয়েছেন। অভিযোগ, কর্মী ও সহায়িকারা আসতেন, তারা ডিম সেদ্ধ করে দিয়ে নির্দিষ্ট সময় পর্যন্ত থেকে বাড়ি চলে যাচ্ছেন। একটি সেন্টারের অঙ্গনওয়াড়ি কর্মী বলেন, সবজি নিত্যদিন কিনতে হয়, কিন্তু চাল ডাল সহ আনুষঙ্গিক সামগ্রীর সরবরাহ না থাকায় রান্না করা যাচ্ছে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে শুধুমাত্র ডিম সেদ্ধ করে উপভোক্তাদের দিচ্ছি। বাচ্চারা থালা বাটি হাতে আসতে কিন্তু খাবার না পেয়ে তাদের ফিরে যাওয়া হচ্ছে এবং এটা দেখে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু আমাদের কিছু করার নেই। আরেক সেন্টারের সহায়িকা বলেন, সেন্টারের খাদ্য সামগ্রীর সংকট বেশ কিছুদিন ধরেই চলছে। মে মাসে শুধুমাত্র চাল মজুদ ছিল, সেটা দিয়ে কোনো রকমে খিচুড়ি করে বাচ্চা ও মায়েদের দেওয়া হয়েছে। জুন মাসের শুরু থেকে চাল ডাল সরবরাহ বন্ধ রয়েছে, ফলে রান্নাও বন্ধ। শুধুমাত্র দোকান থেকে ডিম কিনে সেদ্ধ করে দিচ্ছি, অথচ পাশের রামপুরহাট এক নম্বর ব্লকে কোনো সমস্যা নেই। তিনি বলেন, বহু দুস্থ পরিবারের শিশু রয়েছে যাদের দুপুরের খাবার বলতে এটি। তবে কিছু সেন্টারে এখনও চাল ডাল মজুদ থাকায় সেখান থেকে রান্না করা খাবার পরিবেশন করা হচ্ছে। তবে দ্রুত সরবরাহ না আসলে সেগুলোরও একই অবস্থা হবে। স্বভাবতই ক্ষোভ বাড়ছে গ্রামগঞ্জে। এ ব্যাপারে বিডিও অভ্র দত্ত বলেন, বিষয়টি জানা নেই। অঙ্গনওয়াড়ি সেন্টারগুলি তো সিডিপিওর অধীনে, তার সঙ্গে কথা বলতে হবে। এদিকে এই ব্লকে স্থায়ী কোনো সিডিপিও নেই। সায়ন্তন মান্না নামে যিনি রয়েছেন তিনি রামপুরহাট এক, দুই ও নলহাটির দায়িত্বে রয়েছেন। যদিও সায়ন্তন বাবু বলেন, ডিলারশিপ পরিবর্তন হওয়ায় চালের অভাবের জন্য এই সমস্যা হয়েছে। জেলা স্তরে বিষয়টি অনেকেই জানেন, অর্ডার দেওয়া হয়েছে, আজ বা কালের মধ্যেই সেন্টারগুলিতে চাল ডাল ঢুকতে শুরু করবে। যদিও জেলা শাসক বিধান রায় বলেন, এমনটা হওয়া তো কথা নয়, কিছুদিন আগেই ডিলারশিপ পরিবর্তন করে অন্যজনকে দেওয়া হয়েছে, বিষয়টি দেখে নিচ্ছি।
তাহলে রামপুরহাটে চাল ডাল সরবরাহ বন্ধ, বেশ কিছু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্নাবান্নাও বন্ধ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। icds রিলেটেড খবর এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।